আব্বা আমি জানি আপনি আমার ভিডিও দেখবেন না আপনি বড় ফোন ইউজ করেন না তো শোনেন আমি আপনার একটা কথা কই মনে অনেক কষ্ট নিয়ে আমি বাড়ি গেছিলাম ঠিক আছে মনে অনেক কষ্ট নিয়ে আমি বাড়ি গেছিলাম অনেক আশা ছিল আপনি আমি যখন বাড়ি যাই আপনি আশা এই বিষয়ে একটু জিজ্ঞেস করার দরকার ছিল যে কেমন আছিস খাইছিস কিনা কখন আসলি আমার কাছে এইগুলি জিজ্ঞেস না করে আর কেমন কি দিন কার কাটাইছি আমি সেইগুলি আপনি জিজ্ঞেস না করে আগে আপনি আমার কাছ থেকে টাকা হিসাব নেন আমি জানি আপনি আমার ভিডিও দেখতে না তারপর ভিডিও করতেছি যদি কেউ আপনার দেখায় আপনার ভুল যদি ভাঙে তবে আজকে আপনি আমার সাথে খুব ভালো ব্যবহার করছেন এই ব্যবহারটা জীবন মনে থাকবি আপনার আমার কয়ে গেছে তো তাই না আপনার আম্মা বেব হয়ে গেছে না আপনার আম্মা বেব আপনার আম্মা কয়ে গেছে না আমি আপনার ভাব দেব না শোনেন আমি যতটুকু আপনার নিয়ে স্বপ্ন দেখি আমার মন হয় না কোন ছাড়াল এরকম আপনার নিয়ে তো স্বপ্ন দেখবি চুপ করেন কেমন কথা কেন না ভিডিও করছি আমার মনে হয় না যে ওই দুই ছাড়াল আপনার নিয়ে এরকম স্বপ্ন দেখে শোনেন আমার কাছে এক টাকাও ছিল না আমি ছোটবেলা থেকে কাজ করে আমার বয়স যেন ষোলো বছর বিশ প্লাস আমার মনে হয় না যে আমি নিজের জন্য কোনো টাকা খরচ করছি হ্যাঁ আমি খরচ করছি আমার আশায় বিষয় কিছু শখ ছিল কবুতরের শখ ছিল পাখির শখ ছিল এইগুলো নিয়ে আমি খরচ করছি তাছাড়া কোনো কিছু খরচ করি নাই আপনি আজকে আমার সাথে খুব ভালো ব্যবহার করছেন আর আপনি আমার দাদির কথা কন দাদি কয়ে গেছে যে কোনো সময় বাদ দেবো না যদি কোনো সময় বাজে তাই তাহলে